বন্ধুরা, সামনেই কিন্তু অনেক অনুষ্ঠান, পুজো, পার্টি, পুজো, অনুষ্ঠান বাড়ি, অনেক কিছুই কিন্তু আসছে। তো পাঁচ মিনিট এটা মুখে লাগাতে হবে। পাঁচ মিনিটের মধ্যে ত্বক একদম ফর্সা উজ্জ্বল করে দেবে, সমস্ত কালো দাগ ছোপ কিন্তু তুলে দিতে পারবে আজকের রেমেডিটা। তোমাদের কি করতে হবে, একটা ছোট সাইজের আলু নিয়ে নিতে হবে। ছোট সাইজের একটা আলু খোসা সমেতই নিয়ে নেবে, খুব ভালো করে ধুয়ে নেবে, কোনো রকম মাটি নোংরা যেন না থাকে। তো এবার কি করবে, দেখো আলুটা আমি এইভাবে গ্রেট করছি। তো অর্ধেকটা আলু এইভাবে কুড়িয়ে নেবে, কারণ আমার আলুর জুসটা চাই। তো দেখো অর্ধেকটা আলু আমি এইভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তোমরা অর্ধেকটা আলু মিক্সিতে পিষে নিয়ে তার জুসটাও বের করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো আমি এটা চিপে জুসটা বের করে রাখছি। এবার কি করবে, আর একটা বাটি নেবে, তার মধ্যে নিয়েছি দেখো এক চামচ কফি পাউডার, এক চামচ ছোট চামচের এক চামচ কফি পাউডার নিয়ে নেবে। তার মধ্যে চার থেকে পাঁচ ফোঁটা দিয়ে দেবে নারকেল তেল। নারকেল তেল কিন্তু অ্যান্টি এজিংয়ের কাজ করে। আর এখানে লাগবে আমার কয়েক ফোঁটা লেবু, সাত থেকে আট ফোঁটা লেবুর রস। প্রত্যেকটা জিনিস ভালো করে মিশিয়ে নেবে। বন্ধুরা, এটা ইনস্ট্যান্ট মুখে একটা ফর্সা উজ্জ্বলতা এনে দেয়। কারণ আমরা যখন পার্টি বা বিয়েবাড়ি বা যখন কোনো অনুষ্ঠান বাড়িতে যাই, তখন মনে হয় মুখটা বেশ একটু ফর্সা উজ্জ্বল থাকলে মেকআপ করলে বেশ দারুণ লাগে, তাই না? আর যারা খুব বেশি মেকআপ করতে পছন্দ করে না, তাদের জন্য তো এটা বেস্ট হচ্ছে। জাস্ট একটুখানি সিসি ক্রিম বা কিছু একটু লাগালেই গ্লো করবে। তো এটা নিয়ে দেখো, ওই যে আমি হাফ আলুটা রেখে দিয়েছিলাম, সেই হাফ আলুটা এটাতে চুবিয়ে নিয়ে ভালো করে এইভাবে একটু রাব করবে। আলুটাকে একটু নখ দিয়ে বা কাঁটা দিয়ে বা ছুরি দিয়ে একটুখানি ফুটো ফুটো করে নেবে, যাতে আলুর জুসটা বেরিয়ে আসে। তারপরে এইভাবে হালকা হাতে ওই আলুটা দিয়ে ওই যেটা বানালাম ইনস্ট্যান্ট গ্লোয়িং যে ক্লিনারটা বানালাম, ক্লিনজারটা, সেটা দিয়ে মুখটা ভালো করে এভাবে রাব করবে। তারপরে একটা ভিজে টাওয়েল দিয়ে দেখো মুখটা আমি ভালো করে মুছে নিচ্ছি। তো এটা গেল ফার্স্ট স্টেপ। এবার সেকেন্ড স্টেপে চলো, যে জুসটা ছিল আলুর জুসটা, তার মধ্যে দিলাম এক চামচ মতন কফি পাউডার। আমরা জানি কফি তো সানট্যান তুলতে সাহায্য করেই, অনেকেই তোমরা জেনে গেছো। আর কুঁচকে যাওয়া স্কিনটাকেও কিন্তু টান টান করে কফি। এবার দিলাম এক চুটকি হলুদ, কস্তুরি হলুদ নিতে পারো বা এমনি রান্নার হলুদ দিলেও এক চুটকি দেবে, কারণ মুখে একটা গোল্ডেন গ্লো আসবে এই হলুদ দিলে। তারপরে দিলাম একটু বেসন। প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিশিয়ে একটা ফেস প্যাক তৈরি করবে।
দুর্দান্ত কাজ দেবে বন্ধুরা এই ফেস প্যাকটা, তোমার মুখে একটা ইনস্ট্যান্ট গ্লো আনবে, দেখবে মুখটা অনেক ঝকঝকে ফর্সা উজ্জ্বল হয়ে গেছে। এবার অ্যাড করলাম অল্প একটু অ্যালোভেরা জেল। যদি অ্যালোভেরা জেল স্যুট না করে অল্প একটু গ্লিসারিন দিয়ে দেবে। তো আগের ফার্স্ট স্টেপ যেটা করেছিলাম না, তাতেই না অনেকটা মুখটা দেখো গ্লোয়িং হয়ে যাবে। তারপরে এই ফেস প্যাকটা সম্পূর্ণ ফেসে সুন্দর করে লাগিয়ে নেবে, চোখের তলায় লাগাবে। বন্ধুরা কফি চোখের তলার পাফিনেস আর এই আলুর রস চোখের তলার পাফিনেস তুলতে কিন্তু দুর্দান্ত কাজ দেয়। চোখের তলার কালি, ডার্ক সার্কেল খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যায়। তো সম্পূর্ণ ফেসে এটা ভালো করে একটু মোটা লেয়ারে লাগিয়ে নেবে। আর কফির মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টি এজিং প্রপার্টিজ। মুখটা যে স্কিন কুঁচকে যায়, কালো হয়ে যায়, সেটাও কিন্তু অনেকটা টান টান করে দেয় এই কফি পাউডার। তো এটা মুখে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে তারপরে মুখটা দেখো, আমি তোমাদেরকে মুছে দেখাচ্ছি, তোমরা নিজেরাই দেখো দুর্দান্ত রেজাল্ট পাবে বন্ধুরা। মনে হবে কোনো পার্লারের থেকে ভালো নামি দামি কোনো ফেসিয়াল করিয়ে এসছো। পার্লারের ফেসিয়াল কি হয়, একটা নানান রকম জিনিস দিয়ে তারা মুখটা অনেকটা গ্লোয়িং বানিয়ে দেয় ঠিকই, কিন্তু সেই গ্লো দেখবে কিছু দুদিন তিন দিনেই আবার যেমনকে তেমন হয়ে যায়। কিন্তু এই ন্যাচারাল জিনিসগুলো তোমার ফেসে যে গ্লোটা আসবে না, সেটা কিন্তু পার্মানেন্টলি আসবে। তো দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি। তোমরা শুরুতে আমার মুখটা যেমন দেখেছিলে, এখন দেখো কতটা মুখটা গ্লোয়িং হয়ে গেছে, কতটা মুখটা উজ্জ্বল চকচকে হয়ে গেছে। তো একটু টাওয়েল ড্রাই করে নেবে, নিয়ে যে কোনো টোনার লাগাতে পারো। আর দেখো আমি এখানে পন্ডসের এই লাইট ময়েশ্চারাইজারটা লাগাচ্ছি, এটা ভীষণ ভালো একটা ময়েশ্চারাইজার। যাই হোক এটা লাগিয়ে নেবে। তো তোমরা যে কোনো পছন্দসই ক্রিম, ময়েশ্চারাইজার বা যে কোনো সিরাম লাগিয়ে নেবে, নিয়ে কিন্তু হালকা হাতে একটু মাসাজ দেবে, তাতে না স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়ে, স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং হয়। এভাবে হালকা হাতে একটু মাসাজ দিয়ে দেবে হাত দিয়ে। যদি তোমাদের কাছে কোনো ফেস রোলার থাকে তাহলেও খুব ভালো কাজ হয়। তো ফেস রোলার থাকলে সেটা দিয়েও মাসাজ দিতে পারো। দেখো আমি এখানে আগারোর এই কোয়ার্টজ ফেস রোলারটা দিয়ে মাসাজ দিচ্ছি। এটা দুর্দান্ত একটা ফেস রোলার, এটার সাথে গুয়াশাও দেয়, আই মাসাজের জন্যে আলাদা করে অ্যাটাচমেন্ট দেয়। এটা জাস্ট একটা সুন্দর ভাইব্রেশন দেয়। আর এইভাবে রোলার দিলে না তোমার স্কিনটা আপলিফট হবে। তো এইভাবে দেখো আমি একটুখানি মাসাজ দিয়ে নিচ্ছি রোলার দিয়ে, আর একটু গুয়াশা দিয়ে টেনে টেনে করে নেবো। এটাতে না অ্যান্টি এজিংয়েরও কাজ হয়। তোমরা যদি এই রোলার থাকে তো ভালো, রোলার দিয়ে মাসাজ দিতে পারো অথবা হাত দিয়েও মাসাজ দিতে পারো। সম্পূর্ণ প্রসেসটা একটু করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি এই ধরনের ছোটো ছোটো রেমেডি আবার শেয়ার করতে পারি।